শুরুতেই বলি সবাইকে আমাদের তরফ থেকে শুভ শারদীয়া, সবার পুজো যেন ভীষণ ভালো কাটে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে শুভ তৃতীয়া। সবার সামনের পুজো যেন খুব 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 ভালো কাটে। তো চলো আজকে আমরা কোথায় যাই আর কি করি সবটা তোমাদেরকে দেখাবো। বাই। শরতের আকাশ, হ্যাঁ, পেজা পেজা তুলোর মতো ঠিক মেঘ।
এই যে গুটি গুটি পায়ে কিন্তু হেঁটে হেঁটে আমরা চলে এসেছি স্টেশনে, আর ওই দূরে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। তো চলো ঝপ করে ট্রেনে উঠে পড়ি। তো এই যে আমরা কিন্তু দুজনে ট্রেনে উঠে বসে পড়েছি, আর বাইরের আকাশটা দেখো কি অসাধারণ লাগছে না, যেন মনে হয় সারা দিন এই আকাশের দিকে তাকিয়েই তুমি সারা দিন কাটিয়ে দিতে পারবে। তো প্রকৃতির এই সৌন্দর্যকে নিয়ে কিন্তু আমরা দুজনে এখন চলে যাচ্ছি উইম্বলডন। তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে। তো আজকে আমরা যাচ্ছি উইম্বলডনের একটা বিখ্যাত পুজো সেখানে। তো তো স্টেশন থেকে বেরিয়ে কিন্তু চোখে পড়লো আমার ঠিক স্টেশনের পাশে এই একটা ফুড কোর্ট মতন ছিল। তো এটা রুফটপে অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু হঠাৎ করে আমি বললাম না আজকে তো অন্য কোনো রেস্টুরেন্টে যাব না, কিন্তু চলো এর ভেতর থেকে একবার ঘুরে আসি। আর তাই একটু ছোট্ট ভিডিও করেছিলাম তোমাদেরকেও দেখানোর জন্য। কি অসাধারণ লাগছে না, কালারফুল একদম। যার ছাতা লাগবে তারা কিন্তু এখান থেকে এসে অনায়াসে একটা ছাতা নিয়ে যেতে পারো। তো ওখান থেকে বেরিয়ে কিন্তু এখন আমরা দুজনে চলে এসেছি বাস স্ট্যান্ডে। আর এই যে নাইনটি থ্রি যে বাসটা আসছে, এই যে একে একে সবাই লাইন দিয়ে উঠে, আর নিচে যেহেতু জায়গা পায়নি সিঁড়ি দিয়ে ওপরে উঠে এই দোতলাতে বসে পড়েছি। আর এই দেখো যেহেতু ছিল আজকে শনিবার, তো প্রচুর কিন্তু ছোট ছোট এরকম দোকান বসেছে সামনেটাতে। এগুলোকে সব উইকেন্ডস মার্কেট বলে, এগুলো ওই ছুটির দিন মানে শনিবার রবিবার করেই বসে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। ও আর এই দেখো বন্ধুরা, আমার রাইট সাইডে ওই যে উইম্বলডন থিয়েটার, এটাও কিন্তু বেশ একটা বিখ্যাত থিয়েটার। তো কথা বলতে বলতে কিন্তু প্রায় আমরা পৌঁছেও গিয়ে। আর এই যে হলে এসে অরিজিৎ এই যে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে। তো চলো যার জন্য এত দূর আসা, হ্যাঁ সেই দুর্গা মায়ের প্রতিমার সাথে চলো তোমরা আগে মায়ের দর্শনটা করে নাও। তো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও এই উইম্বলডনের ঠাকুর তোমাদের কেমন লাগলো, কি অসাধারণ না? তো এবারে চলো ঠাকুর তো দর্শন হলো। আর এখানে বলে রাখা দরকার যে এখানে কিন্তু প্রত্যেকটা পুজোই এরকম ছোট ছোট হল ভাড়া করে, ছোট বা বড় হল ভাড়া করে হয়। আর এই দেখো একদিকে যেরকম পুজো হচ্ছে, আবার আর একদিকে কিন্তু এরকম স্টলও, যেরকম স্টলের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু শাড়ি, কিছু হ্যান্ডমেড জুয়েলারি। আর এই দেখো এ হচ্ছে আমাদের সকলের প্রিয় হচ্ছে গুলুসোনা। এসে কিন্তু ওদের সাথেও দেখা হয়েছে, অনেক গল্প হয়েছে, কিন্তু সেগুলো কিন্তু আর ভিডিও করা হয়নি। তো এখন তো পুজো হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে কিন্তু ভোগের সময়।
ও যে তার জন্য কিন্তু আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এখন ছিল অরিজিতের হাতে ক্যামেরা, ও কিন্তু আবার পুরো হলটাই তোমাদেরকে এরকম ঘুরে দেখাচ্ছে। তো ওইদিকে হচ্ছে পুজো, আর তার সামনে এরকম প্রচুর চেয়ার পাতা আছে, আর সবাই কিন্তু এসেছে, ওনারা পুজো দেখছেন। তো আমরা তো অনেক তাড়াতাড়ি আসতে পারিনি, তো একটু দেরি হয়েছে আমাদের আসতে। আর এই দেখো লাইনে দাঁড়িয়ে কিন্তু অবশেষে এই যে ভোগের থালাও আমাদের হাতে চলে এসেছে। আর ঠাকুরের ভোগ তো সবসময় ভীষণ সুন্দর হয়, আর এটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, যার মধ্যে ছিল খিচুড়ি, এই যে বেগুনি ছিল একটা পাঁচমিশালি তরকারি, মিষ্টি আর চাটনি, আর যেটা স্বাদ ছিল কিন্তু অসাধারণ। তো তোমাদেরকে বলি, আজকে তৃতীয়া হলেও কিন্তু আমরা যেখানে এসছি এই উইম্বলডনের পুজো, এখানে কিন্তু আজকে সপ্তমী পুজো হচ্ছে। তো কেন এখানে তাড়াতাড়ি পুজো হয়, তার কারণ একটা তো সময়ের ব্যবধান রয়েছেই ভারতীয় সময়ের সাথে, আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কিন্তু এরকম উইকেন্ডস করে শনি রবিবার করে কিন্তু পুজো হয়। তো তার জন্য এখানে আজকে হয়ে যাচ্ছে সপ্তমী, আগামীকাল হবে অষ্টমী নবমী, আর তার পরের দিন কিন্তু মাকে বরণ করে এনারা এখানে পুজো শেষ হয়ে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এই যে এদিকে দুই বন্ধু মিলে চলছে এদের ফটো সেশন। তো এর মধ্যে কিন্তু আমি, নন্দিনী দি, গুলু, আমরা সবাই কিন্তু প্রচুর ফটো তুলে নিয়েছি। তো এখন কিন্তু মোটামুটি ঘড়ির কাঁটার সময় ওই সাড়ে তিনটে চারটে। তো এই যে তোমাদেরকে তো মাকে দর্শন করালাম, আর তার সাথে ওই যে বাচ্চা পার্টিরা ওখানে খুব মজা করছে। তো চলো এবার কিন্তু ফেরার পালা। তো এই যে ওখান থেকে তো বেরিয়ে পড়েছি, এবারে হেঁটে হেঁটে যাচ্ছি বাসে, সেখান থেকে ট্রেনে, আর ট্রেন থেকে কিন্তু নেবে যে যার সে তার বাড়িতে। তো আজকের আমার এই মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবে। আর ফেসবুক থেকে যারা দেখছো একটু ফলো, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব। তো আজকের জন্য।